আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি দিনী ভাই বোনেরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণায় ভালো রয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আবারও আপনাদের সামনে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি স্বপ্নের ব্যাখ্যায়। আপনার স্বপ্নের ব্যাখ্যা শিরোনামে যে বিষয়টি আপনাদেরকে শোনাতে যাচ্ছি, আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি, সেটি হচ্ছে মিথ্যা স্বপ্ন বর্ণনার পরিণতি। তো অনেকেই স্বপ্ন দেখে থাকে, আবার অনেকেই মিথ্যা স্বপ্ন বানিয়ে স্বপ্নের ব্যাখ্যাদাতাকে টেস্ট করার জন্য স্বপ্নের ব্যাখ্যা চেয়ে থাকে। তো আজকে সেই মিথ্যা স্বপ্ন বর্ণনাকারীর ব্যাপারে আলোচনা করব। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এবং এই ব্যাপারে কি পরিণতি রয়েছে হাদিস শরীফ থেকে, সেই ঘটনাটি আপনাদের সামনে উল্লেখ করব ইনশাআল্লাহ। স্বপ্নের ব্যাপারে মিথ্যা বলা একেবারে অন্যায়। এ ব্যাপারে হাদিসে এসেছে, আবুল আসকা ওয়াসেলা ইবনু আসকার রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবচেয়ে বড় মিথ্যা হলো কোনো ব্যক্তি তার নিজের পিতা ব্যতীত অন্যের সন্তান দাবি করা, যে স্বপ্ন সে দেখেনি তা বর্ণনা করা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেননি তা তার নামে চালিয়ে দেওয়া। যারা মিথ্যা স্বপ্ন বর্ণনা করে আর মনে করে এতে এমন কি ক্ষতি আছে, তাদের জন্য এ হাদিসটি একটি সাবধান বাণী। এটাকে ছোট পাপ বলে দেখার কোনো অবকাশ নেই। সব ধরনের মিথ্যাই অন্যায়, এমনকি হাসি ঠাট্টা খেলতামশা করে কিছু বললেও সেটা মিথ্যা বলা হয়, সেটা পাপ হয়। এটা অত্যন্ত মারাত্মক। যে পিতা নয় তাকে পিতা বলে লেখা বা ঘোষণা দেওয়া এমন অন্যায় যার মাধ্যমে পরিবার, প্রথা ও বংশের উপর আঘাত আসে, মাতা পিতার অবদানকে অস্বীকার করা হয়। কেউ মিথ্যা স্বপ্নের বর্ণনা দিলে তার ব্যাখ্যা করা উচিত নয়, আর যদি ব্যাখ্যা করা হয় তাহলে তাই সংগঠিত হয়ে যাবে। এর একটি জ্বলন্ত প্রমাণ ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই এর লিখিত কিতাব সিয়ার আল আলাম আন নুবালার মধ্যে তিনি উল্লেখ করেছেন। তিনি লেখেন, এক ব্যক্তি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইয়ের কাছে এসে বলল, আমি স্বপ্নে দেখলাম আমার হাতে যেন একটি কাঁচের পেয়ালা, সেটি ভেঙে গেল, কিন্তু তার পানি সেখানে রয়ে গেল। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বললেন, তুমি কিন্তু এরকম কোনো স্বপ্ন দেখোনি? লোকটি রেগে গিয়ে বলল, সুবহানাল্লাহ, আমি মিথ্যা বলিনি। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই বললেন, যদি স্বপ্ন মিথ্যা হয় তাহলে আমাকে দোষারোপ করতে পারবা না। আর এ স্বপ্নের ব্যাখ্যা হলো তোমার স্ত্রী মারা যাবে আর পেটের বাচ্চাটি জীবিত থাকবে। এই কথা শোনার পর লোকটি বলল, আল্লাহর কসম, আমি আসলে কোনো স্বপ্ন দেখিনি। এর কিছুক্ষণ পর তার একটি সন্তান ভূমিষ্ঠ হয়েছে এবং সেখানে তার স্ত্রী মারা গিয়েছে। আরও একটি জ্বলন্ত উদাহরণ আমরা পেশ করতে পারি, যেটি এসেছে মোসান্নাফ আব্দুর রাজ্জাকের 20360 নম্বর হাদিস, এর বর্ণনার সনদ সহি। বর্ণনাটি হচ্ছে, এক ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বলল, আমি স্বপ্ন দেখেছি জমিন তরুতাজা সবুজ হয়েছে, এরপরে আবার শুকিয়ে গেছে, আবার সবুজ তরুতাজা হয়েছে, আবার শুকিয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এর ব্যাখ্যা হলো তুমি প্রথমে মুমিন থাকবে, এরপরে কাফের হয়ে যাবে, আবার মুমিন হবে, এরপরে আবার কাফের হয়ে যাবে এবং কাফের অবস্থায় তুমি মৃত্যুবরণ করবে। এই কথা শোনার পরে লোকটি বলল, আসলে আমি এরকম কোনো স্বপ্ন দেখিনি। অর্থাৎ সে মিথ্যা স্বপ্ন বলেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে বিষয়ে তুমি প্রশ্ন করেছিলে তার সিদ্ধান্ত হয়ে গেছে, তোমার বিষয়ে ফায়সালা হয়ে গেছে, যেমন ফায়সালা হয়েছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীদের ব্যাপারে। তো আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার। মিথ্যা স্বপ্ন বর্ণনা করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, কারণ মিথ্যা স্বপ্ন যদি বর্ণনা করা হয় আর ব্যাখ্যাকারী ব্যক্তি যদি ওই স্বপ্নের ব্যাখ্যা করে দেন তাহলে সেটাই ঘটে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের কারো যেন এরকম মিথ্যা স্বপ্নের পরিণতির মধ্যে না ফেলান। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সত্য বলার এবং ন্যায় এবং সঠিক পথে থাকার তৌফিক দান করেন। আজকে এই পর্যন্তই। শেষে সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম চমৎকার স্বপ্নের ব্যাখ্যা এবং তথ্য যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটিকে শেয়ার করে লাইক দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে।
সকলে ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।